আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? এখন আমি গোল্ড রয়্যালে স্পিন মারবো, দেখি কম দেখি পাই কিনা। আমি বলতে পারতেছি না যে কত স্পিনে পাবো। একটা স্পিন দিলাম, দিয়ে দে ভাই, দিয়ে দে, এমন করিস না, দিয়ে দে, দিয়ে দে প্লিজ। দিল না। আরেকটা স্পিন মারলাম, দেখি হয় কি না।
দিয়ে
দে প্লিজ। ও ভাই, দিতেছে না। আচ্ছা আরেকটা স্পিন মারি, দিয়ে দে না প্লিজ। ও দিতেছে না। আচ্ছা দেখি আরও কয়েকটা স্পিন মারি, দেখি কি হয়। কি জানি কত কতগুলা টোকেন খাবে আর। এখনো দিল না ভাই, দিয়ে দে ভাই, এমন করিস না, দিয়ে দে প্লিজ, দিয়ে দে। আর কত ডায়মন্ড খাবি? দেখো গাইজ, দিতেছে না। এমন করলে হয় নাকি? দে ভাই, এবার তো দে। ও মাই গড, এবারও দিল না। কিছু আর বলার নাই। আচ্ছা দেখি আরেকটা স্পিন তো মারলাম, এবারও দিল না ভাই। ছি ভাই, এটা কোনো কথা? কতগুলো স্পিন মারলাম তাও দিল না। ও ভাই কংগ্রাচুলেশনস। ও ভাই সাব, দিয়া দিছে। দেখছো গাইস, দিয়া দিছে আমারে। ও মাই গড, অনেকগুলা টোকেন খাইলো, অনেকগুলা। ওকে গাইস, ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইস।